এটা কে গো? সানগ্লাস পরেছে।
আমরা রেডি হয়ে গেছি।
কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকে যাব বিয়ে বাড়ি। সারা দিন কী কী করছি তোমাদের সাথে সবটুকুই শেয়ার করব, ইচ্ছা আছে। তো চলো এখন থেকেই আমার ছাদ থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। এখন সব জামা কাপড় মেললাম, তো এবার যাব নিচে, নিচে গিয়ে পুজো করব। তো চলো তোমরা আজকে আমি সারাদিন আজকে কি করছি তোমরা দেখতে থাকো। আর আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে like, share, comment, subscribe please করে দিও। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট।
আমার তো প্রতিদিনই জামা কাপড় ধোয়ার থাকে, তাই জামা কাপড়গুলো ধুয়ে স্নান করে ছাদে চলে এলাম জামা কাপড়গুলো মেলার জন্য। তো চলো ঝটপট করে জামা কাপড়গুলো মেলে দিই।
গিয়ে পুজো করব, তাই জন্য একটু ফুল তুলে নিই। এখানে কটা ফুল হয়েছে, তো ফুলগুলো তুলে নিই। ফুল তুলে পুজো করতে কার কার ভালো লাগে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে গাছ থেকে ফুল তুলে ঠাকুরকে দিতে, আমার তো খুবই ভালো লাগে। তো ছাদে ওই দুটো চারটে করে ফুল হয়, সেগুলোই তুলে নিই। চলো এবার নিচে যাই, নিচে গিয়ে পুজোর জোগাড় যন্ত্র করি। আমার বেটু এখনও ঘুমাচ্ছে। আর এই যে দেখো আমাদের এখানে পুঁই শাক গাছ হয়েছে। এই যে দেখো আমাদের ছোট্ট একটা ছাদ বাগান।
বেটু তো ঘুমাচ্ছিল আর আমি পুজো করতে বসে পড়েছিলাম। যেই পুজোতে বসলাম ওইদিকে বেটুও সঙ্গে সঙ্গে উঠে পড়লো।
আমার মাম্মাম ওঠে, আমার সোনা ওঠে, এখনো ঘুম ভাঙছে না, এখনো ঘুম ভাঙছে না। টাটা টাটা।
আমি এইদিকে পুজো করছি আর বেটু এখানে বসে বসে খেলছে আর গিটার বাজাচ্ছে। গিটার কই? গিটার বাজিয়েছো? গিটার বাজিয়েছো? বাজিয়ে দাও, একটু বাজাও, বাজিয়ে দাও। হ্যাঁ, কি সুন্দর। আবার বাজাও, আবার বাজাও, বাজাও, বাজাও। ও বাবা, তাই না না করে। বাবা, কাকাই বকবে, কাকাই কিন্তু বকবে।
হ্যাঁ, আনন্দ হয়েছে?
ঘুমাচ্ছিল, তো আমি বিছানা তো তুলতে পারিনি। তো চলো চটপট করে বিছানাটা তুলে নিই, বেড কভারটাও চেঞ্জ করব, তো বেড কভারটাও চেঞ্জ করে ফেলি। বিছানা গুছিয়ে ফেলেছি। এবারে এই যে দেখো বেটু এখানে খেলছে, আবার আমি রেডি হব, বেটুকে রেডি করব। তো চলো রেডি হয়ে নিই। আমরা রেডি হয়ে গেছি, তো চলো এবার বেরোনো যাক। এখানে বেটিও রেডি হয়ে গেছে, কি সুন্দর জামা পরেছে। কি বলছো? জামা জামা নতুন জামা পরেছো? টাটা করে দাও। হ্যাঁ টাটা। তো চলো এবার বেরোনো যাই। হ্যাঁ করে দিচ্ছি। তো চলো এবার
আমরা বেরিয়ে পড়লাম তিনজন মিলে, যেহেতু কাছেই তাই আমরা বাইকে করেই যাচ্ছি। আর সেদিনের ওয়েদারটা এতটাই ভালো ছিল, তো খুবই ভালো লাগছিল। আর আমরা যেদিক দিয়ে যাচ্ছিলাম সেই দিকে রাস্তাঘাট খুবই সুন্দর ছিল। তো চলো তোমরা মিউজিকের সাথে ভিডিওটা এনজয় করো।
এখন এলাম পিসির বাড়িতে, তো এখান থেকে হয়ে তারপর যাব। এখানে সব ব্যাগ ট্যাগ রেখে যাচ্ছি, কারণ ওখানে থাকবো না, থাকবো পিসিদের বাড়িতেই। তাই এখানে চলে এলাম। আগে প্রথমে ব্যাগ ট্যাগগুলো রেখে দিলাম। পিসিরা মোটামুটি রেডি, তো একটু পরেই বেরোবো।
তারপরে পিসির বাড়ি থেকে চলে এলাম বিয়ে বাড়িতে। দেখো সামনেই বিয়ে বাড়ির গেট করা হয়েছে, কত সুন্দর। তো এই তো পৌঁছে গেলাম খুবই কাছে আমরা। আর এসেই দেখছি এখানে বরমশাই ফটোশ্যুট করতে খুবই ব্যস্ত। কিন্তু একটা দুঃখের বিষয়, গায়ে হলুদের কোনো কিছুই আমরা দেখতে পাইনি। তারপরে একটু ঘোরাঘুরি করে
দুজন মিলে ঘুরতে বেরিয়েছি এখন। ওখানে বরের ফটোশ্যুট হচ্ছে, তো আমরাও গিয়ে একটু পরে ছবি টবি তুলবো। তো একটু ঘুরে নিই তারপরে।
না, কি কথা বলবে বলো।
হাই, আমি পিসি।
আমার পিসি ওটা, ওই জন্য বলছে পিসি।
বলবে আমি পিঙ্কি পিসি।
আচ্ছা, আমরা এই বাড়িতে এলাম, এখানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আটকে পড়েছি, ওই জন্য দাঁড়িয়ে আছি। বৃষ্টিটা কমলেই যাব ওখানে, তো দাঁড়িয়ে আছি। এই যে বোন, এটা পিসি, আর ওখানে ভাই আছে, গেম খেলতে ব্যস্ত। এটা কে গো সানগ্লাস পরেছে? থাক থাক, ছেড়ে দাও, ভাই লেগে যাবে। এদিকে তাকা, আমার দিকে তাকা, আমার দিকে, আমার দিকে দেখো, আমার দিকে দেখো, এই আমার দিকে দেখ, আমার দিকে দেখ।
একটু ঘোরাঘুরি করেই আমরা দুপুরবেলা খেতে বসে পড়েছি। বেটুকে ওইদিকে খাইয়ে দিয়েছি, তারপর আমরাও খেতে বসে পড়লাম। আর প্যান্ডেলে দেখো একদমই আলো ছিল না, তাই সেরকমভাবে কিছু ক্লিপস নিতে পারিনি। তারপর তাড়াতাড়ি করে খেয়ে আমরা আবার পিসির বাড়ি চলে গেলাম।
হাই, তো এখন পিসির বাড়ি চলে এলাম ও বিয়ে বাড়ি থেকে। এখন এখানে একটু রেস্ট নেবো, নিয়ে বিকাল থেকে রেডি হতে লাগবো। মানে বোন আমি সবাই একসাথে রেডি। বেটু তো ঘুমিয়ে পড়েছে, এখন একটু রেস্ট নিই। তো চলো এখন মেকআপটা তুলবো, তুলে। তো সকালবেলা যে গায়ে হলুদে গিয়েছিলাম, গায়ে হলুদ তো দেখতে পাইনি, গিয়ে তো খালি ফটোশ্যুটই দেখেছি। তো বর তো খালি ফটোশ্যুট করতেই ব্যস্ত, আমরাও কটা ছবি তুললাম। তো এখন তো পিসির বাড়ি চলে এসেছি। আর গায়ে হলুদে তো কিছু ক্লিপস নিতে পারিনি, তো তোমাদেরকে দেখাতেও পারলাম না। বেটুর এত ঘুম পেয়েছিল, আমরা চলে এলাম পিসির বাড়িতে, লাস্টের গায়ে হলুদটা আর দেখতে পেলাম না। তো আজকের ভিডিওটা এতটাই থাক, তো বিয়ের ভিডিওটা নেক্সট পার্টে আমি শেয়ার করব। তো আজকের এই গোটা ব্লগটা কেমন লাগলো তোমাদের প্লিজ কমেন্টে জানিও। তো চলো এখানেই ভিডিওটা এন্ড করলাম।